হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন কিন্তু ট্যুর ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অনেক অবাক হয়ে গেছে, যারা আগের বছরের ভিডিও দেখেছিলে তারা জানো, আর যারা যারা নতুন দেখছো তাদের কাছে কিন্তু অবাক হওয়ারই কথা। আমাদের বাঙালিদের কিন্তু 12 মাসে 13 পার্বণ, সারা বছরই কিন্তু কোনো না কোনো জায়গায় কলকাতা তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন এরিয়ায় কিন্তু বিভিন্ন ঠাকুরের কিন্তু পুজো হয়ে থাকে। তো সেরকমই আজকে চলে এসেছি, প্রথম থেকেই বলে দিচ্ছি, সেটা হচ্ছে কোন্নগরে। কোন্নগরে কিন্তু বছরে একটিবার শকুন্তলা রক্ষাকালী মায়ের কিন্তু পুজো হয়ে থাকে। আগের বছর থেকে জেনেছিলাম, আগের বছর এসেছিলাম, তো এবছর কিন্তু 136তম কিন্তু বর্ষ শকুন্তলা রক্ষাকালী মায়ের পুজো। এই পুজোর মাহাত্ম্য এইটাই যে বছরে একটিবার কিন্তু মায়ের বিগ্রহ মন্দিরে নিয়ে গিয়ে কিন্তু পুজো করা হয়। সারা বছর মন্দিরে কিন্তু মায়ের বেদিতে পুজো হয়। বছর কিন্তু 2025-এ কিন্তু চলে এলাম আগে থেকে প্রিপারেশান ভিডিও দেখাতে। আজকে 21 তারিখ, কালকের মধ্যে ভিডিও আপলোড হয়ে যাবে, তাহলে কিন্তু অনায়াসেই তোমরা এসে মায়ের পুজোটা দেখতে পারো। আর এই মায়ের মন্দিরকে নিয়ে কিন্তু একটা ইতিহাস রয়েছে এবং মায়ের পুজোকে নিয়েও কিন্তু একটা আলাদাই মাহাত্ম্য রয়েছে। সেটা কি রয়েছে না রয়েছে আজকে আমরা মন্দিরে যাব, গিয়ে আগের বছর কিন্তু মন্দিরের একজন সদস্য কাকার কাছে কিন্তু জেনেছিলাম সমস্ত ইতিহাস সমেত মন্দিরের বিভিন্ন তথ্য। এবছর কিন্তু যাচ্ছি, যদি কাকাবাবুকে দেখতে পাই ভালো, আর যদি কাকাবাবুকে না দেখতে পাই তাহলে ভিডিও চলতে চলতে আমি সমস্ত ইতিহাস বা যাবতীয় মন্দিরের তথ্য বা পুজোর তথ্যগুলো সব দিয়ে দেবো। মা আসার পরে তো কিছুদিন থাকে, কিন্তু এখানকার যে মায়ের বিগ্রহ রয়েছে সেটা আসার পরে একদিনও নয়, অল্প সময়ের জন্য মাকে আনা হয়, তারপরে কিন্তু বিসর্জন দেওয়া হয়ে যায়। তো কী এমন জাগ্রত মায়ের পুজো, সেটাই কিন্তু আজকে জানবো। এবং এখানকার মা খুব জাগ্রত, প্রচুর কিন্তু মানুষেরা কিন্তু মানত করে এবং সেই মানত পূর্তি হিসাবে কিন্তু তারা এখানে কিন্তু চলে আসে এই মন্দিরে কিন্তু পুজো দিতে, এবং বিভিন্ন বলিদানও হয়ে থাকে এবং সারা রাত ব্যাপী কিন্তু এই মায়ের কিন্তু পুজো চলে। ঠিক আছে, তো চলো আজকে 21 তারিখ, 21শে এপ্রিল 2025 শকুন্তলা রক্ষাকালী মায়ের পুজো 2025-এর কিন্তু প্রিপারেশান ভিডিও নিয়ে চলে এসেছি। কিভাবে এই মন্দিরে আসবে, ইতিহাস কী এবং পুজোর সমস্ত তথ্য সব কিন্তু দিয়ে দেবো, তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে আইডি শো করতে পারলে ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাতিসে আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি না, আবার চলেই এসেছি। তো চলো পরপর দেখিয়ে দিচ্ছি কীভাবে মায়ের মন্দিরে যেতে হবে।
দেখতে পাচ্ছি আমি এখন 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি Konnagar এর। তো হাওড়া থেকে এই দিকে হচ্ছে হাওড়া, আর এইদিকে হচ্ছে তারকেশ্বর বা ব্যান্ডেল বা বর্ধমান হচ্ছে। তো তোমরা হাওড়া থেকে উঠলে কিন্তু একদম সামনের দিকে উঠবে, তাহলে এই হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মে আমাকে নামিয়েছে ট্রেনটা। তো সামনের দিকে উঠলে কি ডাইরেক্ট নেবেই কিন্তু তোমরা এই ওভারব্রিজের ওপর দিয়ে উঠে কিন্তু ডান দিক দিয়ে ওই একদম শেষ মাথা দিয়ে নেবে কিন্তু আমরা যাব, ঠিক আছে। আর যারা ব্যান্ডেল বা তারকেশ্বর বর্ধমান দিয়ে আসছো তাদের কিন্তু পিছনের দিকে উঠতে হবে, তাহলে এইদিকে নামলে ওই দিকের ওভারব্রিজ দিয়ে উঠেই কিন্তু ডান দিক দিয়ে কিন্তু যেতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই যে আমি এখান থেকে কিন্তু জাস্ট ওভারব্রিজ থেকে এখান থেকে নামলাম, নেবে কিন্তু একদম সোজাই হাঁটবো। সামনে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, খেয়াল রাখবে এখান থেকে হাঁটা পথে। এই সামনে গেলেই কিন্তু মেন রোড, ওই মেন রোডের সামনে থেকে টোটো রিক্সাও যায়, রিক্সাও কিন্তু যায়। আর এছাড়াও কিন্তু সামনে টোটো টোটো পেলে বলবে শকুন্তলা মায়ের মন্দির, নামিয়ে দেবে, ঠিক আছে। হচ্ছে দুদিকে রাস্তা বেঁকে গেছে, তিন দিকে গেছে, দেখো এরকম রাস্তাটা আছে। তোমাদের কিন্তু মেন রোড থেকে ডান দিক যেতে হবে, ঠিক আছে। এই ডান দিকে যাব, মহাকালী লেখা রয়েছে এরকম। তো এইখান থেকে জাস্ট সোজা এসে এরকম ডান দিক বাঁকবে, এরকম দেখতে পাচ্ছ আলা বিরিয়ানি হাউস এরকম কিছু লেখা রয়েছে। তো ডান দিক রাস্তা ধরে কিন্তু তোমাদের এখান থেকে সোজা যেতে হবে। ঠিক থেকে সোজা এসে এরকম একটা মোড় পড়বে, একটা সোজা যাচ্ছে, একটা ডান দিক যাচ্ছে, একটা বাঁ দিক যাচ্ছে। বাঁ দিকে তাকালেই কিন্তু এরকম লাইটের গেটের তৈরি করা হয়, তোমরা দেখতে পারবে, ঠিক আছে। তো এইখান থেকে মিনিট 10-এর কাছাকাছি গেলেই, ওই 5-7 মিনিট লাগে, গেলেই কিন্তু মন্দিরে পৌঁছে যেতে পারবে। এটা ধরে আমরা কিন্তু পুরো সোজাই কিন্তু হাঁটছি, আর এদিক ওদিক বাঁ দিক ডান দিক করে অনেক গলি পড়বে, কোনো দিকেই বেঁকবে না, পুরোপুরি একদম সোজা চলে যেতে হবে। যখনই তোমরা আসবে, আসার পরে কিন্তু এরকম রাস্তাটা কিন্তু মাঝখানে এরকম অংশ থাকবে, এখানে দুধের ডিপো রয়েছে, সেরকম রাস্তাটা ভাগ হয়ে যাবে দেখবে, মানে এইদিকে ডান দিক ডান দিক এরকম গেছে, কিছুই বাঁকবে না, একদম যেরকম সোজা হাঁটছো সেরকম কিন্তু সোজা হেঁটেই কিন্তু যেতে হবে। দুধ ডিপোর পাশ থেকে কিন্তু আমরা সোজা এলাম, সোজা আসার পরে দেখবে আবার এরকম রাস্তা ভাগ হয়ে গেছে, একটা বাঁ দিকে গেছে, একটা ডান দিকে গেছে। তো এই ডান দিক নিলেই ওই সামনেই কিন্তু মন্দির রয়েছে, কি সুন্দর সাজিয়েছে। এই হচ্ছে মন্দিরের চূড়া রয়েছে, আর এই হচ্ছে মন্দিরের মণ্ডপটা। আর তোমাদের এই সামনেটা আগে এই দিকটা দেখিয়ে দিই, এই যে এই দিকটা যেহেতু ফাঁকা রয়েছে, তো হচ্ছে মাঠ। এই জায়গাটা পুরোপুরি কিন্তু মেলার আয়োজন হয়। তো যেটা তোমাদের বলছিলাম, মানে বাচ্চাদের নিয়ে আসলেও তোমাদের কোনো অসুবিধা হবে না, কেন বাচ্চারা এখানে রাইড চড়তে পারবে, আর খাবার দাবারের কোনো অসুবিধা নেই। তার কারণে এই মেলাতে কিন্তু প্রচুর খাবারের দোকানও বসে, মেলা মানেই খাবারের দোকান, রাইড বুঝতেই পারছো। দেখো এই পাশটাও কিন্তু মেলার আয়োজন হচ্ছে, বাহ, দুপারেই হচ্ছে, মানে হচ্ছে ওই পারে হচ্ছে, আবার এই পারেও হচ্ছে, দারুণ ব্যাপার।
চলো এবার দুপারে দেখিয়ে দিলাম, এই পাটটা দেখিয়ে দিলাম, এই পাটটা দেখিয়ে দিলাম কী কী মেলার আমেজ। একটু লাইট টাইট দেখলে ভালো ছিল। যাই হোক, আমি যদি 22-23 তারিখে আসতাম তাহলে হয়তো লাইটিং দেখাতে পারতাম, হয়তো অনেকটা তৈরি হয়ে যেত। আর ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আজকে 21 তারিখ এলাম, সেটাও কোনো অসুবিধা নেই। এই হচ্ছে বাইরের পোর্শনটা তোমাদের দেখাচ্ছি, এইরকমভাবে সুন্দরভাবে সাজিয়েছে, ঠিক আছে। আর এগুলো সব লাগানো বাকি আছে, কতটা দূর অবধি আছে আমি তোমাদের দেখাচ্ছি, মানে অনেকটা দূর পর্যন্ত কিন্তু এটা করা রয়েছে। মন্দিরটা এমন জায়গায় আছে মানে তোমরা সোজাভাবে দেখতে পারবে না, ওই যে দূরের দিয়ে যদি দেখো তাহলে পুরো মন্দিরটা কিন্তু তোমরা দেখতে পারবে, কিন্তু যেহেতু মাঝখানটায় রাস্তা রয়েছে ওই জন্য পুরোটা দেখা যায় না। ওইদিকে যদি রাস্তা অনেকটা ব্রড থাকতো তাহলে কিন্তু সোজা মন্দিরটা পুরোপুরি ভালো করে দেখা যেত, মানে এটা একটু তোমাকে আড়াআড়িভাবে দেখতে হবে তাহলে কিন্তু বোঝা যাবে। তো এই হচ্ছে, এখানে তো তা দাঁড়াতে পারছি, এত ভিড় হয়ে যাবে দাঁড়ানোর জায়গাই পাবে না, প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়। একটাবার আসলে তোমরা বুঝতে পারবে যে কতটা মানে জাঁকজমকপূর্ণভাবে এই পুজো হয় এবং কতটা জাগ্রত পুজো। আর এই হচ্ছে মন্দিরের চূড়াটা, আমার খুব সুন্দর লাগছিল দূর থেকে বেশ, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের বাইরে থেকে দেখিয়ে দিলাম। সেবা মন্দির লেখা রয়েছে দেখতে পাচ্ছ এখানটায়, চিকিৎসা কেন্দ্র। আর এই যে দেখতে পাচ্ছ লেখা রয়েছে শনিবার 12ই বৈশাখ 1432, 26শে এপ্রিল কিন্তু মায়ের পুজো। এই যে দেখতে পাচ্ছ, এই যে মিষ্টির দোকান রয়েছে, ডালার দোকান রয়েছে, ফুলের দোকান রয়েছে, সমস্ত কিছু কিন্তু কাছাকাছি রয়েছে, মানে দূর থেকে আনার কোনো ব্যাপার নেই, মানে একদম মন্দিরের কাছেই সব কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে। পুরোপুরি অনেকটা তৈরি হয়েছে, সামনের দিকটা একটু লাগানো বাকি আছে, ঠিক আছে। চলো এবারে ভেতরে যাই আমরা। কুপনগুলো দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে 19শে এপ্রিল 5টা থেকে রাত 8টা পর্যন্ত। এটা কিন্তু হয়ে গেছে, অনেকে আগের থেকে সবাই আসে বলিদানের জন্য ইয়ে করতে। দেখতে পাচ্ছ এই ওপরের পোর্শনটা, এই হচ্ছে ভেতরে এসেছি আমি। এই ভেতরে কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু বলিকাঠ থাকে, এখন দেখা যাচ্ছে না, এগুলো সব ঠিক করা হচ্ছে সব। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছ ঘন্টা, কি সুন্দর এইখানটা, এই ঘন্টা রয়েছে। আর এখানটা দেখতে পাচ্ছ পুরো একদম লাইন ধরে যে এরকম করা রয়েছে যাতে লোক একদম লাইন ধরে ধরে কিন্তু এসে আসতে পারে। গেটটা খুলে দেওয়া হবে তখন, মানে এটা তোমরা না আসলে বুঝতে পারবে না যে কি হারে মানুষের কিন্তু প্রচুর ভিড় এখানে হয় এবং কত মানুষজন কিন্তু আসে এবং কত মানুষ নিজের মানত যে মায়ের কাছে রেখেছে সেটার মানে সেই মানত পূর্ণার্থে কিন্তু মানত পূর্ণ হয়ে যাওয়ার পরে প্রচুর মানুষজন কিন্তু এখানে চলে আসে। এছাড়াও প্রচুর মানুষ পুজো দিতে আসে, প্রচুর মানুষ কিন্তু এই পুজো দেখতে কিন্তু চলে আসে। মন্দিরের খোলার ওর বন্ধের সময় এটা হচ্ছে সারা বছর, সারা বছরের সময় প্রতি শনি ও মঙ্গলবার সকাল 9টা থেকে 9টা পর্যন্ত, সকাল 9টা পর্যন্ত মায়ের বেদিতে জল ঢালতে দেওয়া হয়। আর শনি ও মঙ্গলবার 9টা থেকে 10টা। এই যে টাইমিংটা তোমরা একটু কোনো দেখে নিও। মানসিক পুজোর ব্যাপারটা লেখা রয়েছে, কি কি জিনিস মন্দিরে সেগুলো করা হয়েছে। সন্ধ্যা আরতি 7:30টায় হচ্ছে। অনুসন্ধানের নাম্বারটা দেখতে পাচ্ছ এখানে, এই নাম্বারটা সেভ করে রাখো 033 দিয়ে। কোনো কিছু জানার থাকলে ফোন করে নিয়ে তোমরা জেনে নিতে পারো। এটা হচ্ছে মন্দির খোলা ও বন্ধের সময় সারা বছর, ঠিক আছে। এই হচ্ছে মায়ের বেদি রয়েছে এইখানটায়। এই বেদিতেই কিন্তু সারা বছর কিন্তু মানুষেরা আসে, এই টাইমিং অনুসারে এসে কিন্তু মাকে পুজো দিতে আসে। আর এই বছরে একটা সময় মায়ের বেদিতে কিন্তু ওই বিগ্রহ আসে, সেইটা দেখতে প্রচুর মানুষজন আসে, পুজো দিতেও আসে, দেখতে আসে। সেটাই কিন্তু সবথেকে বড় ব্যাপার। আর এখানকার মানুষের মানে কাছে কিন্তু এই মা খুবই কিন্তু জাগ্রত এবং সমস্ত যারা যারা জানে, যারা আসে তারা কিন্তু জানে। তো এই হচ্ছে এই বেদি রয়েছে। তোমরা যদি পুজোর দিন নাও আসতে পারো কোনো অসুবিধা নেই, সারা বছর কিন্তু তোমরা এখানে আসলে কিন্তু পুজো দিতে পারবে, পুরোহিত মশাইরা থাকে। কিন্তু বিশেষ করে আমি বলবো তোমরা এসো 26 তারিখে, তার কারণ হচ্ছে কি মায়ের বিগ্রহটা তোমরা কিন্তু দেখতে পারবে। এটা কারুকার্য মন্দিরের মধ্যে তেমন কিছু নেই, কিন্তু মা কিন্তু খুব জাগ্রত। আচ্ছা, এখানে কিন্তু দাদাদের পেয়ে গেছি। তো এখানে যে কুপন কাটা হচ্ছে এটা কিসের ওপরে?
হ্যাঁ দাদা, এটা হচ্ছে দেখুন, এবারে শকুন্তলা রক্ষাকালী মন্দির এবারে 136তম আমাদের মহাপুজো অনুষ্ঠিত হতে চলেছে 12ই বৈশাখ 1431 আপনার 26শে এপ্রিল। তো এই দিন আমাদের রাত্রির আগের দিন মানে 25শে এপ্রিল রাত্রি 12টার পর থেকে সকাল শনিবার দিন সকাল 12টা অবধি জল ঢালা ডন্ডি এগুলো আমাদের হয় সারা রাত।
সারা রাত এরকম 25 তারিখ, 25।
হ্যাঁ, আগে মানে 25 তারিখ শুক্রবার রাত্রি 12টা থেকে আপনার শনিবার দিন সকাল 12টা পর্যন্ত জল ঢালা ডন্ডিটা হয়। আর 6টা থেকে সকাল ভোর 6টা থেকে এখানে ডালা পুজো লাইন দাঁড়িয়ে জল ঢালা লাইন মানে ডালা পুজো লাইন চালু হয়।
আচ্ছা
সেটা আপনার এখানে যারা নাম গোত্র দিয়ে যারা পুজো দিতে পারে তাদের সকাল 6টা থেকে লাইন মানে লাইন শুরু হয়ে যায়।
আচ্ছা
মা সন্ধ্যে 7টার সময় মন্দিরে প্রবেশ করেন। তারপর 7টার পর হ্যাঁ, যেখানে আপনার এইখান থেকে দেখুন, এইখান থেকে সোজা গিয়ে লাইনটা ওইদিকে চলে যাবে।
আচ্ছা, ওটা কি ওই পালবাড়ি থেকে ওইখানে যে পালবাড়ি রয়েছে?
তো এখানে আপনার ওই যাদের নাম গোত্র শাড়ি মাকে ফুল মালা মিষ্টি পুজো দেয় তারা ওই সন্ধ্যে মানে সকাল 6টা থেকে তার লাইন দিতে হয়।
আচ্ছা, হুম, আচ্ছা, লাইন তাহলে মানে এই যে লাইনটা এখান থেকে, মানে এইখানে না, ওই দিক দিয়ে লাইনটা অনেক দূর চলে যায়।
লাইন ওইখান থেকে আপনার গেট থেকে লাইনটা ওইখান থেকে শুরু হয়ে যাবে। এইখানে ওইখান থেকে আপনার লাইন ওইখান থেকে সোজা একদম রাস্তায় একদম শেষ প্রান্ত অব্দি যতটা যায় ততটা লাইন চলে যায়।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা,
ভোর 6টা থেকে এটা শুরু হয় লাইন। মা মন্দিরে 7টার সময় প্রবেশ করেন মোটামুটি। তারপর থেকে আমাদের পুজো অনুষ্ঠান আরম্ভ হয় সকাল 26 তারিখ সকাল রাত্রি 9টার পরে মোটামুটি আমাদের বলিটা শুরু হয়ে যায়।
ওটা 26 তারিখ। আচ্ছা
প্রথমে ক্ষীরের পাঠা বলি হয়, তারপরে ক্ষীরের পাঠা বলির পর তারপরে আমাদের মানসিক যারা করা আছে তাদের ওরকম ক্ষীরের পাটা বা জ্যান্ত পাটা দু রকমের হয়।
আচ্ছা, ওইটা মানে মানুষ যারা মানত করেছে তারা ওরকম।
তো ক্ষীরের পাটা যেটা হয় মোটামুটি 9টা থেকে আমাদের বলিটা শুরু হয়ে যায়। তারপরে এটা চলতে থাকে মোটামুটি 3টে 4টে পর্যন্ত চলতে থাকে।
আচ্ছা, ওটা মানে মানে ছাগ বলিটাই কিন্তু এখানে দেওয়া হয়, মানে যাদের মানত পূর্ণ হয়েছে।
শাক বলিটা যাদের মানসিক করা থাকে তারা এই শাক বলিটা হয়ে থাকে।
হ্যাঁ, তাহলে এইটা মানে কিভাবে করে, মানে ধরুন যারা মানসিক করে কি বলতো?
এটা করে বলতে ধরুন এখানে অনেক অনেক ছেলেরা থাকে যারা আমাদের এখানে যারা বলি দেয়, তারা এখানে থেকে পরপর সিরিয়াল ওয়াইজ নাম্বার ওয়াইজ আমাদের এখানে বলি প্রদান করা হয়।
হ্যাঁ, আচ্ছা,
এই বলির পরে তাদের যেটুকু আমাদের এখানে মাকে কিছু বলিটা করানোর পর তাদের সমস্ত জিনিসটা তাদেরকে আমাদের ফেরত দিতে হয়।
ফেরত দিতে হয়। আচ্ছা, ছাগটাকে কোথা দিয়ে, মানে এখানে কি পয়সা?
হ্যাঁ, ফেরত চারটাকে এখান থেকে গঙ্গা থেকে অনেকে স্নান করিয়ে নিয়ে রাস্তা দিয়ে এখানে এসে এই মন্দিরের পেছন থেকে লাইন দাঁড়ানো হয়।
আচ্ছা, যারা পুজো দেবে আলাদা, ছাগ বলি দেওয়ার লাইন আলাদা, সব আলাদা আলাদা আলাদা।
এখানে পরপর পরপর লাইনে দাঁড়িয়ে পড়ে। সেটা সাদা বলে লাইনটা আলাদা, পুজোর লাইনটা আলাদা, পুরো টোটালটা আমাদের আলাদা আলাদা লাইনের সুব্যবস্থা করা আছে।
আচ্ছা, এরকম আলাদাভাবে থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাই না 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 তারাই না, তারাই নিজেরাই নিয়ে আসে, তারা নিজেরাই নিয়ে আসে।
আর এই ছাগগুলো কি তারা কিনে আনে না আপনাদের এখানে পয়সা? হ্যাঁ, তারা নিজেরা নিয়ে আসে, মানে এরকম না যে এখানে টাকা দিয়ে দিল আপনারা ব্যবস্থা।
না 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 না, তারাই নিয়ে আসে, তারাই নিয়ে আসে।
আর তাদের
আমরা শুধু এখানে বলি।
আচ্ছা, এইখানে। আর এই যে কুপন বাইরে দেখলাম, ওইটা কিসের ওপর আছে?
হ্যাঁ, কুপনটা হচ্ছে এখানে হচ্ছে বলির কুপন দেওয়া হচ্ছে, যেটা এখন আপাতত 401 টাকা ধার্য করা হয়েছে। ওই বলির এখানে নাম গোত্র দিয়ে নাম লিখিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে একটা কুপন প্রদান করা হচ্ছে।
ওইটার টাইমিংটা চলে গেছে নাকি 19?
ওটা হচ্ছে বলি, ওইটাই হচ্ছে আপনার বলির কুপন, বলির কুপন।
আচ্ছা, বলির কুপন।
আর এখানে যে কুপনগুলো আছে আপনি দেখতে পাচ্ছেন, এই কুপন হচ্ছে আপনার হচ্ছে শুকনো আমাদের প্রসাদ হয়, আমাদের মা তো অন্ন নেয় না, আমাদের হয় শুকনো প্রসাদ হয়, শীতল ভোগ হয়, লুচি সুজি, এটা হচ্ছে আপনার শুকনো প্রসাদের কুপন।
হ্যাঁ হ্যাঁ, এইগুলোর কুপনগুলো কাটা। আচ্ছা, আর ধরুন যদি কেউ মানত করেছেন, তাদের যে ছাগ বলির যে এই কুপন না কি বলছেন কাটতে হয় আগে থেকে, সেটা মানে বছর
সেটা এখন থেকে শুরু হয়ে গেছে বিকাল 5টা থেকে আপাতত রাত্রি,
এটা এক একটা টাইমিং থাকে, পরের বছর যে তিথি হবে তার কতদিন আগে থেকে করতে হয়?
না ওটা কোথাও যে এক সপ্তাহ আগে থেকে মোটামুটি আমাদের চালু হয়ে যায়। ঠিক এটা বৈশাখ মাসে পুজোটা অনুষ্ঠিত, প্রত্যেক বৈশাখ মাসে এই অনুষ্ঠান শুরু করে দেওয়া হয়।
আচ্ছা, এই সময়টাই হয়।
এবার ধরুন কেউ মানসিক থাকে বুক চিরে রক্ত দিতে পারে, কেউ ধরুন আপনার চুল মানসিক করা থাকে, কেউ স্বর্ণরূপও দিতে পারে, কেউ মাকে ধরুন বললো যে আমি মাকে মানসিক করা যায়, মাকে আমি মালা দিলাম, কেউ হয়তো বললো আমি ঠাকুরের দান দিলাম, সব এখানে এসে মোটামুটি কথা বলে এগুলো ডিটেল ফিল করে এগুলো যাওয়া বিসর্জন করে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো সব এখানে এসে কথা বলবেন। আচ্ছা, মানে 26 তারিখে বা সারা রাত পুজো হচ্ছে, ছাগ বলি হচ্ছে, পুজো হচ্ছে।
পুজোটা হচ্ছে ঠিক পরের দিন থেকে।
সূর্য অস্ত গেলে মা আসবেন, আবার সূর্যের মুখ দেখেন না মা।
হ্যাঁ, অস্ত গেলেই মা আসছে,
সূর্য অস্ত গেলে মা আসবেন, তারপর আবার অস্ত ওঠা মানে সূর্য ওঠার আগে আবার ভাসানো হয়ে যাবে, ভাসানো হয়ে যাবে।
মাকে বিসর্জন দেওয়া হবে। আচ্ছা, তার মানে হচ্ছে একদিনের ব্যাপী, একদিনের ব্যাপী,
একদিন বলাটা ভুল, একদিনও নয়, 12 ঘন্টার 12 ঘন্টাও বলা ভুল।
একদিনও না।
সূর্য ওঠা অস্ত যাবে,
আচ্ছা,
হ্যাঁ
আসবে, সূর্য
সূর্য অস্ত যাওয়ার পর চোখ আঁকা হবে,
মন্দিরে আছি,
হ্যাঁ,
বুঝতে পেরেছেন?
মন্দিরে আছি।
আচ্ছা, তাহলে এখন আমি যদি পালবাড়িতে যাই, শুধু তৈরি হচ্ছে, চক্ষুদান
দাদা
এমনি
হয়নি।
না, চক্ষুদান এখন হয়নি।
সব তৈরি, চক্ষুদানটা হবে সূর্য অস্ত গেলে।
আচ্ছা, তখন করে এখানে কিন্তু মাকে আনা হয় নাকি খুব রমরমা ব্যাপার, মানে খুব জাঁকজমকপূর্ণভাবে আনতে হয়, আনাই।
হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ, কাঁধে করে আসে,
আচ্ছা, বুঝতে পারলাম।
মোটামুটি আমরা ঠাকুর আনতে গেলে 3টে 3:30টার সময়, 3টে থেকে 3:30টার মধ্যে এখানে আমাদের যারা মন্দিরের কমিটির সদস্যরা আছেন, যারা সবাই মিলে ঠাকুরকে আনতে যাওয়া হয়।
হ্যাঁ,
তারপরে আমাদের গঙ্গার ঘাটে ঠিক
সোনার গয়না ফয়না দিয়ে
আচ্ছা,
ওইখানে
সাজিয়ে ভালো করে
হ্যাঁ
বাদল চন্দ্র পালের
ইয়ে টিয়ে পরিয়ে।
হ্যাঁ, আচ্ছা, মানে বাদলচন্দ্র পালের ওনার হাতেই প্রত্যেক বছর।
তত্ত্বাবধানে ঠাকুরটা তৈরি হয়। উনি প্রত্যেক বছরে উনি তৈরি করেন। ওই গঙ্গার ঘাট সাধুর ঘাটে ঠিক একটু আগে থেকে ওইখান থেকে আমাদের মা প্রতিমাকে ওইখান থেকে নিয়ে এসে এখানে আমাদের 7টার মধ্যে মোটামুটি 6:45 7টার মধ্যে যতটা তার
আচ্ছা, আর সাধুরঘাট থেকে যে যারা দণ্ডি কাটতে কাটতে আসে, ওটা কবে হয়? এটা কি 25 তারিখ?
ওটা ওই শুক্রবার রাত্রি 12টা থেকে শুরু হয়, শনিবার সকাল 12টা পর্যন্ত চলে, জল ঢালা আর ডন্ডি শনিবার রাত্রি
ওইটা দণ্ডি কাটতে 26 তারিখ যদি কেউ সকাল থেকে আসে, সারাদিন সব দেখতে পেয়ে যাবে, এখানে দণ্ডির কাটা থেকে সব কিছু দেখে চলে।
মোটামুটি পেয়ে লক্ষ লক্ষ লোক বাইরে থেকে আসেন, তারা পুণ্যার্থী এখানে বসে থাকেন সারাদিন ধরে এখানে পুজো দিয়ে তারা একদম রোববার দিন মা যখন বিসর্জন মাকে দেওয়া হয়, তারপরে যে যার মতো যে যার বাড়ি প্রতিমা একদিনই আসে।
আচ্ছা, বাহ,
তারপরে আমাদের বিগ্রহ কিছু থাকে না, এই বেদিতে কাঠামোতে আমাদের সারা বছর পুজোটা।
আচ্ছা আচ্ছা। আর এই মেলাটা কতদিন চলে?
মেলাটা মোটামুটি ধরে রাখুন 2 সপ্তাহ মতো আমাদের মেলাটা চলে
2 সপ্তাহ মতো মেলাটা চলে। আর এখানে দেখলাম, যেটা আমি দর্শককে বলেছি যে বেদিতেই সারা বছর পুজো হয়।
সারা বছর পুজো। হ্যাঁ
যদি মার কাছে যদি কেউ 26 তারিখ নাও আসতে পারলো, সারা বছর এখানে যে টাইমিং আছে তার মধ্যে এসে পুজো দিতে পারবে।
পারে সারা বছর। একমাত্র শনিবার মঙ্গলবার আমাদের মন্দিরে পুরোহিত থাকেন, অন্যদিন মন্দিরে পুরোহিত বসেন না।
হ্যাঁ, আচ্ছা
শনিবার মঙ্গলবার পুরোহিত থাকেন, ওই পুরোহিত এসে পুজোটা করে যান।
আচ্ছা, টাইমিংটা একটু বলে দেবেন?
টাইমিংটা মোটামুটি আমাদের 6টা থেকে মন্দির খুলে যায়, সকালবেলা 9টা পর্যন্ত পুজোটা হয়।
হুম, আচ্ছা
9টা অবধি জল ঢালা অবধি মন্দির যা যা দিল করে দিল।
এটা সারা বছর?
সারা বছর।
আচ্ছা,
9টা থেকে 10টা আমাদের মন্দির বেদি পরিষ্কার করার জন্য একটু বন্ধ থাকে 1 ঘন্টা।
হ্যাঁ,
তারপরে 10টা থেকে মোটামুটি দুপুর 1টা পর্যন্ত আমাদের পুজো আরতি এই মানে যেগুলো চলা সেগুলো আপনার হয়।
আচ্ছা
আবার বিকালে মোটামুটি 6টা থেকে শুরু হয়, রাত্রি 9টার মধ্যে আমাদের আবার সমস্ত কিছু
আচ্ছা,
9টায় সন্ধ্যা আরতি হবে, সন্ধ্যা আরতি
হয়ে যায়।
সন্ধ্যা আরতি হয়ে বন্ধ হয়ে যাবে। আচ্ছা
শনিবারের পরে 11 দিন মন্দির বন্ধ থাকে,
11 দিন পুজো বন্ধ।
আচ্ছা, এই পুজোটার পরে 11 দিন মন্দির বন্ধ, তারপর থেকে।
পুজোটার পরে 11 দিন মন্দির বন্ধ থাকে। তারপরে শনিবার বা মঙ্গলবার যেটা পড়ে সেখানে মন্দির খোলা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। একজন কাকাবাবুকে পেয়েছি, উনি বলছেন এই মন্দিরের কিন্তু একজন পুরোহিত। তো এই মন্দিরে হ্যাঁ, আচ্ছা, এই মন্দিরে টোটাল কত পুরোহিত রয়েছে?
আমি দোকানদার একজন, আমার এই ফুলের দোকান, তার সাথে আমি পুরোহিতগিরিও করি। পুজোর দিন 15-20 জন পুরোহিত থাকে,
আর এমনি নর্মালি কি একটা বিশেষ পুরোহিত রয়েছেন এই মন্দিরে?
নর্মালি 3 জন পুরোহিত, 4 জন পুরোহিত সবসময় থাকে।
আচ্ছা, শুনলাম এখানে বললেন যে সারা সপ্তাহে পুজো হয় না, মঙ্গল শনি করে পুজো হয়।
শনি মঙ্গলবার পূজায় অফ ডেটে এমনি কেউ এলে সেগুলো ওই এ করে নেওয়া হয়, উৎসর্গ করে পুজো করা হয়।
হ্যাঁ, আর এমনি সময় মন্দির বন্ধ থাকে, খোলা থাকে, কিন্তু পুজো দিতে গেলে মঙ্গল শনিতেই আসতে হয়।
গাড়ি না, সারা বছরই খোলা থাকে। অফ ডেটে গাড়ি পুজো হয় না, এমনি দিন ওই যে এখন আসছে লোকে গাড়ি পুজো টুজো হয়, সেগুলো আমরা করাই।
টুকটাক পুজোগুলো হয়, কিন্তু ভালো পুজো একদম মাকে পুজো দিতে গেলে শনি মঙ্গলবার, আর এই বছরে এই একটাবার পুজো।
হ্যাঁ, ওগুলো কালী পুজো শনি মঙ্গলবার।
আচ্ছা আচ্ছা, আমি কাকাবাবুকে এখন পাবো কিনা জানি না, তাও আমি যেহেতু পুরোহিত মশাইকেই পেয়েছি ওনার কাছে শুনে নিই এই শকুন্তলা রক্ষাকালী মায়ের যদি কিছু ইতিহাসটা বলেন।
আর
আমি শুভ নামটা আগে জানি।
আমার নাম অরিজিৎ গাঙ্গুলি, ডাক নাম বুবুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো উনি কিন্তু এখানকার কিন্তু যতগুলো পুরোহিত রয়েছেন তার মধ্যে একজন, তো ওনার কাছে একটু কোনো শুনে নিই। আর এখানকারই বাসিন্দা আপনি?
হ্যাঁ, আমি কালীতলা কলোনির বাসিন্দা।
ঠিক আছে, বাহ,
আমি এখানে ফুলের দোকান, তৎসহ 4 নম্বর পুরোহিত, মন্দিরের সেবা দিই এবং ফুলের বিজনেস করি।
আচ্ছা
আজ থেকে 1889 সালে, বাংলা 1297 সালে এখানে একসময় ডাকাতরা কালী পুজো করতো। তখন ছিটে বেড়ায় ঘর ছিল, সেই ঘরে ডাকাতরা কালী পুজো করতো।
আচ্ছা আচ্ছা,
তখন এখানে একটা গাছ ছিল, অশ্বত্থ গাছ, একটা বট গাছ।
মানে কোন জায়গাটা ছিল কি এই মন্দিরটা?
সেখানে মন্দিরের যেখানে মন্দিরটা রয়েছে সেখানেই, তখন মন্দির ছিল না।
তখন মন্দির ছিল না? আচ্ছা
সেই মন্দিরের অশ্বত্থ গাছ এবং এ গাছ ছিল, বট গাছ ছিল, সেই গাছে শকুন বসত।
আচ্ছা,
তারপর থেকে ডাকাতরা কালী পুজো শুরু করলো এবং সেই কালী ঠাকুরের নাম দেওয়া হলো শকুন্তলা রক্ষা কালী মাতা।
হুম, আচ্ছা,
এই পুজো আজকে 136তম মহাপূজা হতে চলেছে আগামী 26শে বৈশাখ, এই 26শে এপ্রিল, 12ই বৈশাখ, বাংলা 1297 সালে স্থাপিত।
হুম, আচ্ছা
শনিবার এই পুজো অনুষ্ঠিত হতে চলেছে। হুগলি ডিস্ট্রিক্ট তথা Konnagar এর এটা বড় পুজো।
কে কিন্তু পেলাম ওনাকে, উনি নিজে থেকেই বললো যে আমি মন্দিরের ব্যাপারে বলতে চাই, কেন আমাদের কাকাবাবুকে এখন কোথায় পাবো জানি না, আগেরবার কাকাবাবু ছিলেন, তো দাদার কাছে কাকাবাবুকে বলি অসংখ্য ধন্যবাদ। চলো এবার আস্তে আস্তে আমরা সোজা যাব, তোমাদের ওই পালবাড়িটা দেখাই যেখানে কিন্তু মাকে তৈরি করা হচ্ছে। এবং শুধু শকুন্তলা ঠাকুর মানে যেই বিগ্রহটা এখানে মানে আসবে ওই ঠাকুর ছাড়াও কিন্তু অনেকগুলো বিগ্রহ কিন্তু ওখানে কিন্তু তৈরি করা হচ্ছে। যে লাইটিংগুলো সোজা সোজা আমরা দুর্গাপুজোয় যেরকম দেখি লাইটিংগুলো যায় পুরো সোজা, সেরকমই কিন্তু এখান থেকে মোটামুটি ওই মিনিট, এখানেও মিনিট 5-7 বলছি, ওই 10 মিনিট মতো হাঁটা পথ, 10 মিনিটও লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো এগুলো হেঁটে যেতে পারো, কোনো অসুবিধা নেই, এগুলো টোটো ধরার কোনো ব্যাপার না। যদি অসুবিধা হয় সাধুরঘাট বলে তোমরা গেলে সাধুরঘাটটা তোমরা দেখতে পারো। আমি তোমাদের পরপর হেঁটেই দেখিয়ে দিচ্ছি। আমরা যে যাচ্ছি সাধুরঘাটের দিকে, এই দেখো কি সুন্দর করে এরকম লাইটিংয়ের গেট করেছে। ওই পার থেকে আসবে তারা কিন্তু লাইটিং দেখতে পারবে, এই পার দিয়ে যাওয়ার সময় লাইটিং দেখতে পারবে, যাবে পুরো লাইটিং হচ্ছে। তো মোটামুটি 10 মিনিট মতোই হাঁটা পথ রয়েছে। রাস্তাটা এখান থেকে কিন্তু সোজা যাচ্ছি, সোজা যাওয়ার পরে দেখবে রাস্তা দুদিকে বেঁকে গেছে, দেখতে পাচ্ছ, একদিন বাঁদিকে একটা সোজা, পুরো কোনো দিক বাঁকবে না, পুরো কিন্তু সোজা যেতে থাকবে। সাধুরঘাট থেকে যে ডন্ডি কাটতে কাটতে মন্দির অবধি যায় অনেকটাই, প্রায় 10 মিনিটের ওপরে তো হবেই, বুঝতে পারছো, অনেকটাই রাস্তা। তো সেইটাই কিন্তু মানুষের ডন্ডি কাটতে কাটতে আসে, ভাবতে পারছো। তো এখন আমি কিন্তু সাধুরঘাটের দিকেই যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এই এখান থেকে সোজা চলে এলাম, এই হচ্ছে পাল স্টুডিও, এখানে কিন্তু তৈরি হচ্ছে। এইখানটায় কিন্তু পুজো হয় একটা, এখানে দেখতে পাচ্ছ শ্রী শ্রী রক্ষাকালী মাতা, এখানেও কিন্তু একটা পুজো হয় ঠাকুরের। এখানে কিন্তু আগের বছর যখন এসেছিলাম তখন কিন্তু এখানে একজন দাদা ছিলেন, বলেছিল, তোমরা কিন্তু জানো, এখানেও কিন্তু একটা পুজো হয় মায়ের। তো তার পাশেই কিন্তু এই হচ্ছে পালবাড়ি, ঠিক আছে। এখন বন্ধ আছে, ঠিক আছে, ভেতরে কাজ চলছে, বন্ধ না, আমি দেখাতে চাই না। এখান থেকে যে দেখতে পাচ্ছ ভেতর দিয়ে হালকা হয়তো বোঝা যাচ্ছে, এখানে কিন্তু মাকে তৈরি করা হচ্ছে, বন্ধ আছে, বললে যাওয়াই যেত, কিন্তু যাবো না। এখান থেকে জাস্ট হালকার ওপরে একটু হয়তো সাইড থেকে দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে এই দেখতে পাচ্ছ বাদল পাল মহাশয়, এনার স্টুডিওতেই কিন্তু মায়ের কিন্তু বিগ্রহ তৈরি করা হয়। এছাড়া কিন্তু অনেকগুলো বিগ্রহ কিন্তু তৈরি হয় এই জায়গাটা, দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো মায়ের কিন্তু বিগ্রহ তৈরি হচ্ছে, প্লাস হচ্ছে ওই মন্দিরের কিন্তু মায়ের বিগ্রহ এখানে কিন্তু তৈরি করা হচ্ছে। তো এই হচ্ছে তোমাদের বলে দিলাম। তো এখানে যে মায়ের যে একটা বেদি দেখলে, ওইখানে কিন্তু মায়ের একটা ছোট মায়ের কিন্তু এখানে পুজো হয়, সেটা কিন্তু তোমাদের বলে দিলাম। পুজোর দিন আসলে কিন্তু সব ঠাকুর দেখতে পারবে, ঠিক আছে। মেন পুজো ওই মায়েরই, তারপরে ছোটোখাটো আরও জায়গায় জায়গায় অর্ডার পড়ে মায়ের এই পুজোর, সেগুলো কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। তো তোমরা আসলে বড় মা দেখতে পারবে, এখানে ছোটো মা দেখতে পারবে, তার পাশেই কিন্তু এই পাল স্টুডিও। এবার তোমাদের সাধুর ঘাটটা দেখায়, তাহলে বুঝতে পারছো এইখান থেকে বের করে নিয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে অতটা দূর, কত ভিড় থাকবে মানুষ যে মাকে নিয়ে যাচ্ছে সেইটা। তারপরে তুমি ভাবো, তোমরা ভাবো যে এতটা প্রায় 10 মিনিটের হাঁটা পথ, এখান থেকে সামনে গেলে সাধুরঘাট, তাহলে ভাবো সাধুরঘাট থেকে মানুষ দণ্ডি কেটে কেটে এই পুরো রাস্তাটা চলে যাচ্ছে মন্দিরের দিকে, তাহলে কতটা হিউজ, মানে অল্পটুকুনি আমি হাঁটছি তাতেই 10 মিনিট লাগলো, তাহলে কত মানুষের ভিড় হবে যে মানুষ দণ্ডি কাটতে কাটতে যে পুরো মন্দির অবধি যাবে, মানে বুঝতে পারছো। এই হচ্ছে রাস্তা, তো এই রাস্তা থেকে আসলে এরকম একটা মেন রোড ডবল রাস্তা পড়ে যাচ্ছে, এখানে বাঁ দিক চলে গেছে, একটা হচ্ছে ডান দিক চলে গেছে, কিছুই না, জাস্ট এখান থেকে আসবে, রাস্তাটা ক্রস করে ওখানটায় গেলেই কিন্তু ওইখানে ঘাটটা রয়েছে, ঠিক আছে। আরেকটা তোমাদের ইনফরমেশন দিয়ে দিই, যেটা আগের বছর দিইনি, এই যে রাস্তাটা চলে গেছে Konnagar ঘাটের দিকে। তো তোমরা শিয়ালদাহ থেকেও আসতে পারো, যেটা আগের বছর আমি জানতাম না, এই বছর আমি জানলাম শিয়ালদাহ থেকেও কিন্তু এখানে আসা যায়। শিয়ালদাহ থেকে যদি তোমরা সোদপুরে নামো, সোদপুর থেকে কিন্তু তোমরা পানিহাটি মানে সোদপুর স্টেশনে নেবে, সেখান থেকে পানিহাটি ঘাটের সামনে আসবে, পানিহাটি ঘাট থেকে লঞ্চে করে তোমরা চলে আসবে Konnagar ঘাটে। Konnagar ঘাট থেকে সোজা এখানে চলে আসলে সাধুর ঘাটের সামনে তোমরা কিন্তু চলে আসবে। এটা কিন্তু আমি শিয়ালদাহ থেকে রুট বললাম, যেটা আগের বছর আমি জানতাম না, এবার জানলাম। তো শিয়ালদা থেকে আসা যায়, তাই সাধুরঘাটের সামনে যদি তোমরা Konnagar ঘাট থেকে এখানে আসো, টোটো করে আসা যায়, আর হাঁটা 10-15 মিনিট লাগবে। সাধুরঘাটে আসলে এইখান থেকে তোমরা দেখতে দেখতে তোমরা কিন্তু মন্দিরের দিকে যেতে পারো। সেটা কিন্তু শিয়ালদা রাস্তা বলে দিলাম। আর হাওড়া থেকে যেটা আসছি সেটা তো একদম মন্দির থেকে দেখতে দেখতে তোমরা, মানে হাওড়া থেকে যেটা দেখালাম সেটা তো Konnagar এ নেবে, জাস্ট মন্দির দেখতে দেখতে তোমরা সাধুরঘাটে আসবে, ঠিক আছে। তো দুদিক দিয়ে রাস্তা বলে দিলাম, ইনফরমেশান দিই। শকুন্তলা মায়ের মন্দির দেখে যারা সাধুরঘাটে আসছেন, এই যে মন্দিরটা দেখছেন, আমি ওটাই ভাবি যে মন্দিরটা হয়তো তখন আমি খেয়াল করিনি, এই মন্দিরটা এই বছর মানে 2025 সালে জানুয়ারি মাসে তৈরি হয়েছে, মানে তার আগে দিয়ে তৈরি হচ্ছিল, উদ্বোধন হয়েছে এই বছর জানুয়ারি মাসের কত তারিখে?
31 তারিখ।
31 তারিখ। এই নিয়ে হচ্ছেন এই মন্দিরের পুরোহিত মশাই। তো এখানে কি কালী ঠাকুর আছে?
হ্যাঁ, ওখানে শ্মশানকালী
শ্মশান কালী ঠাকুর আছে। আর মন্দিরের বয়স কত?
হয় 50।
50 বছরের কাছাকাছি বয়স। এমনি না তখন কি নর্মাল মন্দির ছিল, আর বড় করে মন্দিরটা করা হয়েছে এই বছর জানুয়ারি মাসে। আচ্ছা আচ্ছা, তো এইটা কি মানে ভক্তের অনুদানে হয়েছে না কারোর ভক্তের অনুদানে এই মন্দিরটা তৈরি হয়েছে?
হ্যাঁ, ভক্ত অনুদান, ভক্ত অনুদান। এবার আমাদের সেক্রেটারির অনুদানে সব হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে পুজো দিতে গেলে কখন কখন আসতে হয় মন্দিরের টাইম?
সকাল 8টা থেকে 12টা পর্যন্ত,
আচ্ছা, 12টা অবধি, তারপরে বিকালে আবার
বিকেলে ওই 6:30 থেকে 7টা পর্যন্ত।
6:30 থেকে 7টা পর্যন্ত। সন্ধ্যেবেলা কটা অবধি মাকে দর্শন করা যাবে?
হ্যাঁ, 9টা পর্যন্ত।
এই রাত 9টা পর্যন্ত দর্শন করা যাবে। সাথে রক্ষাকালী মায়ের মন্দির প্লাস শ্মশানকালী মায়ের মন্দির কিন্তু দেখতে পেয়ে যাবে। টাইমিং বলে দিল, ওই সময় আসলে পুজো দিতে পারবে।
তারপর বারোমন্দি ঘাট।
আপনি পুরোহিত মশাই, তাই তো এই মন্দিরে?
হ্যাঁ, বারোমন্দিরে আছে, আরও দিন আছে, আরও আছে।
বাহ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনার শুভ নাম কি?
ভূমিষ্ঠ
আচ্ছা আচ্ছা, তো এই পুরোহিত মশাই রয়েছেন, তোমরা আসলে পুরোহিত মশাইকে দেখতে পারবে। একেবারে তোমরা আসলে একই সাথে তোমরা রক্ষাকালী মায়ের মন্দিরেও পুজো দিতে পারে সারা বছর, আর এই মন্দিরে শ্মশানকালী মায়ের মন্দিরেও কিন্তু পুজো দিতে পারে।
পাশেই বারোমন্দি ঘাট আছে, বারোমন্দি ঘাট আছে।
হ্যাঁ, ওরে বাবা বাহ বাহ বাহ, খুব ভালো লাগছে। করবো তো ততক্ষণ দ্বার খুলুক, আমি এই দিকটা তোমাদের সাধুর ঘাটটা দেখাই। ঘাট মানে বিশাল বড় হয় ঘাটটা, এইটুকুন, আর কি হারে মানুষজন আসে, তার মানে তোমরা ইমাজিন করতে পারছো এইটুকুনো জায়গা, এইটুকুনো জায়গা থেকে কত মানুষ যাবে মন্দিরে, মানে ডন্ডি কেটে কেটে পুজো দিতে, ভাবতে পারছো? তার মানে বুঝতে পারছো, তার মানে হচ্ছে কি ঘাট শর্ট পড়ে যাবে, মানে এই একটা ঘাটও শর্ট পড়ে যাবে, মানে দু তিনটে ঘাট থাকলে তাহলে মানুষজন আরও সুবিধা হতো। কিন্তু আমার মনে হচ্ছে যে এইটুকুনো স্পেসে মানুষ পুজো দিয়ে কীভাবে যে পুরো ডন্ডি কেটে কেটে পুরো পুজো মানে মন্দির অবধি যাচ্ছে, মানে চারটি মানে অনেক ডিফিকাল্ট ব্যাপার কিন্তু। বা সেখানে দেখতে পাচ্ছি ছোটো ছোটো ঠাকুর তো রয়েছে, এই দেখো আটচালা বিশিষ্ট মন্দির, এখানে ছোটো ছোটো বেশ খুব সুন্দর। এটা আগের বছরে এসে দেখিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। দেখো সব এসছি যখন সব দেখিয়ে দিলাম, মায়ের মন্দির দেখালাম আর পালবাড়িটাও দেখালাম, এখানে সাধুরঘাটটা দেখালাম, সবই দেখানো উচিত। কোথায় কী পুজো হচ্ছে, কোথা থেকে মানুষজন যাচ্ছে, সেগুলো সবই দেখানো আমার মনে হয় উচিত। শুধু মন্দিরে মাকে দেখিয়ে দিলাম, কোন ঘাট থেকে কোথায় যাচ্ছে মানুষজন সেটাও তো দেখতে হবে। তো এই হচ্ছে প্রপার তোমাদের দেখিয়ে দিলাম। দেখো ঘাট পাড়ে প্রচুর মানুষজন বসেই আছে, মানে বাবুঘাটে আমাদের যেরকম কলকাতার বাবুঘাট তো সারাক্ষণই মানুষজনের ভিড় থাকে, তো এখানকার তো ঘাট এইটাই। তো এখানে মানুষজন দেখতে পাচ্ছ আছে, এই গঙ্গা মা। এই স্পেসে এত এত মানুষজন এখান থেকে দণ্ডি কাটতে কাটতে মন্দির অবধি যাচ্ছে। বাপরে বাপ, আমি তো ভাবছি তাহলে কী হারে ভিড় হবে, কেন স্পেস প্রচুর কম। আমার ডান পাশে রয়েছে সাধুরঘাট লেখা, আর বাঁ পাশে লেখা রয়েছে দেখতে পাচ্ছ শম্ভুচন্দ্র চট্টোপাধ্যায় ঘাট লেখা আছে, শ্রী শ্রী শ্মশানকালী মাতা পুজো সাধুরঘাট, দেখতে পাচ্ছ এই যে। আর এই হচ্ছে মন্দির। রক্ষাকালী মাকে দেখতে না পারলেও অন্তত এই মন্দিরের মাকে দর্শন করব। তো যেই দেখতে পাচ্ছ এই হচ্ছে সাধুর ঘাট, এবং সাধুর ঘাটের পাশেই রয়েছে এই মন্দির। এখানটা আমি একটু ওয়েট করি, তো ঠাকুরকে দেখাবো। সো এই বছরে উদ্বোধন হওয়া এই মায়ের মন্দির দ্বার খুলে গেছে। তো চলো ভেতরটা দেখাই, একটু ঠাকুরগুলো একটু বলে দিলে ভালো হয়।
বলছি এদিকে রাধাকৃষ্ণ, রাধামা অস্ত্র ঠাকুর,
আচ্ছা, এই রাধামা, হ্যাঁ ওটাই বলছি। আর কৃষ্ণ ঠাকুর হচ্ছে কোষ্ঠী পাথর, পাশে জগন্নাথ দেব।
হ্যাঁ জগন্নাথ, গোপাল, তিনটে গোপাল, হ্যাঁ।
আচ্ছা, নিচে রাখা রয়েছে তিনটে গোপাল রাখা রয়েছে। আচ্ছা, এই
তারপর রয়েছে নারায়ণ, পাঁচটা নারায়ণ শিলা।
আচ্ছা আচ্ছা, পাঁচটা নারায়ণ ছিল। আচ্ছা
এটা মহাদেব, এই যে দুটো মহাদেব দুদিকে আছে, তা মায়ের মূর্তি, দেবাদিদেব মহাদেব শঙ্কর ভগবান।
আচ্ছা, মায়ের মূর্তি। আচ্ছা,
এটা এদিকে সরাবো, অন্নপূর্ণা মা, চণ্ডী মা।
চণ্ডীমা, বাহ বাহ বাহ।
আচ্ছা, এটা আদ্যা মা, গঙ্গা থেকে পেয়েছিলেন সাধু মহারাজ।
আচ্ছা আচ্ছা
যখন গণেশ, ওই পাশে দেখুন ছোট্ট করে গণেশ রাখা আছে, দেখতে পেয়েছেন?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ছোট।
আচ্ছা, এদিকে আসুন, দুর্গা, দুর্গা, অষ্টভুজা দুর্গা।
আচ্ছা, এই পারে এই যে দেখতে পাচ্ছি, বাহ, ছোট ছোট করে কিন্তু অনেকগুলোই ঠাকুর রয়েছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
হয়ে গেছে দাদা, ধন্যবাদ।
যাই হোক, তো এই হচ্ছে একটুকুনো সময়ের জন্য খুলেছে, দেখতে পেলাম। আর ভেতরে প্রবেশ করার নিষেধ, আমি বাইরে দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে যিনি ছিলেন তিনি কিন্তু পুরো ঠাকুরের ব্যাপারটা বলে দিল, কি কি ঠাকুর রয়েছে। খুব সুন্দর, দারুণ, অসাধারণ, মানে একদম মন ভরে গেল। তোমরা আসলে এই মায়ের মন্দির দর্শন করে এখানে এসে এই মন্দিরটা দর্শন করে যাও। নতুন নতুন তৈরি হয়েছে। আর পুরোহিত মশাই কিন্তু বলে দিলেন কী কী টাইমের মধ্যে আসতে হবে, পুজো দিতে হবে। চলো ভিডিওটা এন্ড করবো। তো আশা করি সমস্ত তথ্য তোমরা পেয়ে গেছো। প্রচুর গরম পড়েছে, ওই জন্য ঘেমে যাচ্ছি। তো আজকে কিন্তু চলে এসেছিলাম 21শে এপ্রিল 2025, চলে এসেছিলাম কিন্তু শকুন্তলা রক্ষাকালী মায়ের প্রিপারেশান ভিডিও দেখাতে। 26 তারিখ পুজো হচ্ছে, আর 27 তারিখে সূর্য উদয়ের আগে কিন্তু মায়ের বিসর্জন হয়ে যাচ্ছে। তাই বারবার বলছি 26 তারিখ সকাল থেকে এসে যাও, সারাদিন ধরে পুজো দেখো। লাস্টে যদি তোমরা ভাসান অবধি দেখতে মানে মায়ের বিসর্জন দেখতে পারো, তাহলে ভোর 5টার ভেতরে মানে সূর্য উদয়ের আগে কিন্তু বিসর্জন হয়ে যাচ্ছে। সেগুলো সমস্ত দেখে মেলা ঘুরে তোমরা কিন্তু যেতে পারো। মন্দির দেখিয়ে দিয়েছি, কোথায় কিন্তু মাকে তৈরি করা হচ্ছে সেটাও দেখিয়ে দিয়েছি, সাধুরঘাট দেখিয়ে দিয়েছি, যেখান থেকে মানুষ কিন্তু একেবারে ডন্ডি কাটতে কাটতে কিন্তু একেবারে চলে যাচ্ছে মায়ের মন্দিরে। সমস্ত তথ্য দিয়ে দিয়েছি, আসো একবার ঘুরে যাও, তোমাদের ভালোই লাগবে। যদি বাই চান্স তোমরা না আসতে পারো তাও কোনো অসুবিধা নেই, সারা বছর এই মায়ের মন্দিরে মঙ্গল শনিবার করে কোন যেই টাইমিং বলে দিয়েছে সেই টাইমের মধ্যে এসে তোমরা কিন্তু পুজো দিতে পারো। তোমাদের কোনো মানত পূর্তি থাক মানে কোনো মানত থাকলে সেটা মায়ের কাছে জানাতে পারো। আশা করি সে মা তোমাদের সেই মানত নিশ্চয়ই পূর্ণ করবে। কিন্তু আমি আশা করব কষ্ট করে যেহেতু এসছি, তোমরা পুজোর দিনকে আসো, তাহলে কিন্তু মায়ের বিগ্রহটা তোমরা দেখতে পারবে। তাই 26 তারিখ আশা রাখলাম এই ভিডিও দেখে প্রচুর মানুষ 26 তারিখে আসবে এবং সমস্ত পুজো এবং মানে পারিপার্শ্বিক মাকে নিয়ে যে আমেজটা সেটা কিন্তু তোমরা দেখে যাবে, ঠিক আছে? তো আর প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করো, তাহলে কিন্তু প্রচুর মানুষ জানতে পারবে আর এসে কিন্তু ঘুরে যেতে পারবে। নতুন একটা আলাদা করে পাওনা, সামনেই দাঁড়িয়ে রয়েছি আমরা আমাদের শ্মশানকালী মায়ের মন্দির, যেটা এই বছর প্রতিষ্ঠা হয়েছে। তো একই সাথে তোমরা রক্ষাকালী মায়ের মন্দির এবং শ্মশানকালী মায়ের মন্দির কিন্তু দেখে যেতে পারবে, যেটা এই বছরই কিন্তু উদ্বোধন হয়েছে। চলো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ যদি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। মাঝে মাঝে 12 মাসে 13 পার্বণ, আবার কোনো পুজো আচ্চা থাকলে আবার যদি যেতে পারি তাহলে ভিডিও আসবে, আর না তো বরাবর ট্যুর ভিডিও আর খাবারের ভিডিও আসতেই থাকবে, ঠিক আছে? তো চলো আপাতত টাটা জানালাম, বাড়ির দিকে রওনা দিচ্ছি।